কার জন্য বরকত পাইছো টের পাওনি বরকত এসেছে এই কিতাবাদের জন্য ঠিক বরকত এসেছে এই তাফসীর মাহফিলের জন্য আল্লাহ বরকত নাজিল করে সেই দেশের আলেমদের জন্য বরকত নাজিল করে সেই দেশের ইমাম মজিনদের জন্য সুতরাং আল্লাহ দুই জামাদের পক্ষে সাক্ষী থাকে তোমাদের মিথ্যা বানুয়ার সাক্ষী সেদিন মুখ খুলবে না কে বলছেন সেদিন মিথ্যা কথা বলবে নেতা মিথ্যা কথা বলবে নেত্রী মিথ্যা কথা বলবে পুলিশগুলি গুলিও মিথ্যা কথা বলবে আজকে তার প্রমাণ অং সুসি অংশং যে তার পালা কুত্তা বাহিনী দিয়া মুসলমানদের পিতায় আমার দেশে নিয়ে আসছে আমার দেশে এখন তেরো লক্ষ মুসলমান আমাদের মাথার উপরে আল্লাহ রোহিঙ্গার মুসলমানদের জন্য আমাদের দেশে তুই নাজিল করে বলি আমি যে পালা কুত্তা বাহিনী দিয়া মুসলমান পিটিয়েছে সেই কুত্তা বাহিনীর হাতে এখন এক শক্তি দিন জেল এখন আল্লাহর কথা শুনবেন না আল্লাহ পাক বলছেন ইন্না হুম ইয়াকিদুনা কাইদা

তোমাদের ইমানকে দৃঢ় করার জন্য আমি আল্লাহ কসম করছি ওরা যখন ষড়যন্ত্র করে ও আকিদু কায়দা আমি বসে থাকি না আমিও তখন কৌশল করি কথা তো কার কথা তো কার আল্লাহর কৌশল সবচেয়ে বড় কৌশল সুবহানাল্লাহ বলবেন না যে কোনো মহত্ত্ব যে কোনো মহত্ত্বে কোন ফায়াকুন সুবহানাল্লাহ বলবেন না

কেউ নাই সেটাই শুধু মিথ্যা কথা বলবে পুলিশ কবে আল্লাহ মুসলমানরে একটাও মারিবি আল্লাহ সব দোষ মন্ত্রী মন্ত্রী বলবে আল্লাহ আমার দোষ দিলা আপকি প্রধানমন্ত্রীর দোষ শুধু একে অপরকে দোষ দিবে কিন্তু আল্লাহ পাগলবে আলিয়াউম নাকতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিনুনা আইদিহিম আমি সেদিন ওদের মুখে আমি সিল মেরে দিব কে বলছেন ওদের মুখে সিল মারা হবে বিশ্বাস মিথ্যুকদের মন্ত্রীদের এমপিদের মুখে সিল মেরে দিবেন কে এবার হাত কে বলবে হাত কথা বল হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে মাথায় গুলি করে দিয়ে সোজা এই হাতে হ্যান্ডকাপ লাগিয়েছি এই হাতে পড়ার স্পর্শ করেছি রাস্তা রড মেরে খেয়েছি রডের বদলে বাঁচ দিয়া ঢালাই দিয়েছি ঠিক না বলেন এই হাতে তাফসির মাহফিল বন্ধ করেছে আছে না নাই পা বললে রব্বুল আলামিন হাত যা বলল সব পাদের সাক্ষী কারণ হাতের সাথে পায়ের মিল আছে না নাই যখন আপনি হাঁটবেন হাত তো কি হয় হাত এরকম করে ধুলো দেয় এইজন্য আল্লাহ পাক দম হাদির বনা করেছেন সঙ্গে সঙ্গে পায়ের বনা করেছেন আপনারা বলবেন না হাত বলবেন আল্লাহ সব করে সি পাও কবি আমি শাকিনিছি আল্লাহ সুপার হবে আল্লাহ তখন বলবেন খুজুহু ফাগুলু এদের কে ধর আর এই নিতাদের গলায় জাহান্নামের বেনি পরায় দে কারণ ক্ষমতায় যখন ছিল অবৈদ ভাবে কুরআনের আলেমদের হাতে বেনি পরিয়েছে

জাহান চলে যাবে নেতারা কর্মীরা জাহান নামে যাবে নেতারা জাহান নামে যাবে কর্মীরা বলবে হাই নেতাগুলি যদি আজকে পাইতাম ইচ্ছা মতো পিটাইতাম এই কথা কইতে কইতে আল্লাহ পাক বলেন হঠাৎ করে নেতার সামনে পড়বে কর্মীদের সব সব নেতারা ঝাড়তে যাবে কোরআনের কথা কার কথা আল্লাহ সুরা ইব্রাহিম কি সুন্দর করে বললেন কর্মীরা যাই বলেন ফাকালা দুআফা

ঠিক তোমার কথা মতো তোমাকে খুশি করার জন্য আমি দstinাম বিচার করতেছিলাম শুধু তোমাকে খুশি করার জন্য হাজার হাজার মিথ্যা সাক্ষী দিয়ে আলেমদেরকে ফাঁসি দিয়েছি ও নিতাব কি আজকে ফরমা সাধারণ আজাব তোমাতে আল্লাহ পাক বলেন নি들아 তখন বলবে কলু লাউ হাদান আল্লাহু নেতারা বলবে দুনিয়াতে তো আমরা ছিলাম বাম কি বন্ধি আমরা তো হৃদয় প্রাপ্ত ছিলাম না আমরা ছিলাম বাম দল কি দল আমাদেরকে তো আল্লাহ পাক হিদায়ত করত তোমাদেরকে তো আযানের সময় তাহলে নামাজ পড়তে বলতাম রোজা দিলে বলতাম ও কর্মী রোজা রাখছো নামাজ পড়ছো তোমরা কি দেখো নি আমি দুনিয়াতে নামাজ কালাম করতাম না আমরা নিজেরাই ছিলাম কোমড়া আর আমাদেরকে কোমড়া বানাচ্ছে তখন নদীর তারা বলবে ভাই সবাই না আজাজি না সদর না মালানা মিম আজকে ধরলে তো ধরো অথবা না ধরো অথবা আমার গালি দাও আমারে গালি দিয়া কিছু লাভ হবে না আমারে গালি দিয়া লাভ হবে না আজকে ধৈর্য ধরো অথবা চিৎকার মারো যা করো তোমাদের যে অবস্থা আমারও সেই অবস্থা ভালাল্লাহ বলে আর সেই দিনের পাওয়ার ফুল সেদিনের মন্ত্রী কারা সেদিনের মন্ত্রী হবে আজকের আলেম আজকের হাফেজ আজকের শহীদ তাও সুবহানাল্লাহ বললেন না সেই কিয়ামতের দিন মাতব্বরি করবে শহীদেরা সেই দিনে মন্ত্রী হবে আলেমের আল মন্ত্রী হবে হাফিজ কোরআন নবীজি বলছেন কামতের দিনে হাফে সের আব্বা মাকে আল্লাহ নুরের টুফি পরা দিলে নুরের টুফিগুলি দেখে হাসরবাসীরা বলবে আল্লাহ এগুলি কারা আল্লাহ বলবে এগুলি হাফেজের পিতা মাতা দুনিয়াতে সন্তানকে আলেম বানিয়েছে হাফেজ বানিয়েছে এই জন্যে আখেরাতের দিনে আমি সম্মান স্বরূপ নুরের টুপি পরাইয়া দিয়েছি

আল্লাহ পাকের সহি তফসিল করেছে ভুল তফসিল না মানুষকে গোমরা তফসি করেননি জেনে বুঝে এলিমটাকে গোপন করেনি নিজেও জান্নাতের পথে চলেছে আর তার কণ্ঠটা দিয়ে আল্লাহ পাকের সহি কথা জাতিকে শুনিয়েছে এমন হাফেজ এমন আলিম এমন শহীদদেরকে আল্লাহ সত্তর জন পারমিশন দিয়ে দিবে সেদিনের সেদিনের মন্ত্রী সেদিনের মন্ত্রী হবে আলেম সেদিনের মন্ত্রী কারা সেদিনের পাওয়ার ফুল কারা সেদিনের পাওয়ার ফুল আজকেই যারা আলেম ওলামা আছে চেহারা দেখে রাখেন এরাই সেদিনের মন্ত্রী সুবহানাল্লাহ বলেন আর যারা আজকের কাফের মুশরিক ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযযাবা কার কথা কযাব বিআয়াতিন কযাবা যারা দুনিয়াতে জেনে বুঝে আল্লাহর কুরআন ক শিকার করেছে তারা সেই বিনা হিসেবে হিসাবে জাহান্নামে যাবে এই কোরান ক শিকারকারী আমার সমাজে আছে না নাই আছে না নাই কুরআনের কথা বললি লাখ চিৎকার এরে হুজুররা হুজুরabban একটু কুরআনের তাফসীর করবেন ঠিক আছে হুজুর গতকালকে দিনাজপুর শহরে মাহফিল করেছে দিনাজপুর শহরে ছিল চেয়ে বেশি লোক ছিল নেতার কত ঠেলা প্রতিদিন আমাদেরকে বলে হুজুর একটু সাবধানে কথা বল। হুজুর একটু সাবধানে কথা বলো প্রতিটা দিন কানের কাছে ঝালাবালা করে নেতাকে থে আমি বললাম যে নেতা আপনার কথা মতো এই মাহফিল আজকে চলবে না আজকের মাহফিল মন্ত্রী কথা মতো চলবে না আজকের এই মাহফিল সভাপতির কথা মতো চলবে না আজকের এই মাহফিল তারেক মুমালের মতো চলবে না আজকের এই মাহফিল বোলা মাজুমের মতো চলবে না মাহফিল চলবে কুরআনের কথা মতো আমাদের মাহফিলে কারু বাবার কিচ্ছা হয় না দাদার কিচ্ছা হয় না কিচ্ছা হয় কুরআনের আহসামুল কাসাব কুরআনের কিচ্ছা হয় যেই কিচ্ছা শুনলে ইমান da ঠিক যেই কিচ্ছা শুনলে মানুষ জান্নাতী হয় আমরা সেই কিচ্ছা শোনাব সুতরাং ফিলিপ দিয়ে লাভ হবে না গ্রেফতার করে লাভ হবে না ফাঁসি দিয়ে লাভ হবে না হুমকি দিয়ে লাভ হবে না যতক্ষণ জীবন আছে নিঃশ্বাস আছে আল্লাহ কবুল করুন বলে আমি

বিনা হিসাবে এই কোরআন আপনার পক্ষে সুপারিশ করেছে আকর্ষণ মূল কোরআন আকর্ষণ কি এতক্ষণ ভাই কথা বলছে না সবাই কথা বলছে প্রবন্ধুগণ আকর্ষণ কোরআন কোরআন আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে সুবহানাল্লাহ বলবেন না আল্লাহ পাক জানো বাকি জীবন তখন কোরআনের পক্ষে থাকার তৌফিক দেয় বলে আমি আর আস্তে বলে আমি আর শে বল আর শোলিয়ামি